আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। আহ লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের প্রতি, লাখো কোটি শুকরিয়া, এত সুন্দর একটা অবস্থায় আমরা থাকতে পারছি। আসলে সেদিন আর কি গেছিলাম, একটা ঘটনা বলার জন্যই আসলাম। তো একটা মেডিকেলের মধ্যে গিয়েছিলাম, সেখানে হচ্ছে হৃদরোগ বিশেষজ্ঞ একটি hospital।
Hey you, listen to me, you are my love, জানো তুমি। এগুলা গান শুনে এখন কোনো লাভ নাই, রাইট? এগুলা গান তোমাকে সব প্রথমত মুগ্ধ বানাবে, রাইট? কিন্তু তোমার জীবনের যে কিছু অংশ নিয়ে যাচ্ছে যাচ্ছে এই গানগুলা। তো because because in fact একটা প্রশ্ন সবসময় নিজেকে করো, যে প্রশ্নটা হচ্ছে তুমি তোমাকে পরিবর্তন করতে পারতেছো কিনা। যদি না পারো তাহলে তুমি কাউকে পরিবর্তন করতে পারবে না। এখন your life, your decision.
চাকুরির জীবন, হুম, যারা খোঁজে তারাই বোঝে আসলে জীবনটা কী। তো আসলে আমি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্যই অনেক প্রতিষ্ঠানে আর কি যাচ্ছি, কারণ আমার অনেক স্বপ্ন একটা এন্টারপ্রেনিয়র হওয়া। তো এই জন্য আমি মনে করি উদ্যোক্তারা তারাই যারা শেখে, আর শেখার উদ্দেশ্যে আমি এই ধরনের প্রতিষ্ঠানে আসছি। এটা একটা অনেক ভালো একটা প্রতিষ্ঠান, শাওমি প্রতিষ্ঠান। হুম, আর এখানে আরেকটাতে আসছিলাম, এটা হচ্ছে সোলার, সোলারের কাজ হয়। তো এই ধরনের প্রতিষ্ঠানে দেখতেছি, ঘুরতেছি। আসলে চাকরির বাজারটা কতটা কঠিন, যারা এই ধরনের কাগজপাতি নিয়ে আসে তো তারাই আর কি বুঝবে। তো
আপনাকে যদি কেউ ভুল বুঝে ব্যাখ্যা দিতে যাবেন না, just wait for the right time. মনে রাখবেন যে চুপ থাকার মাধ্যমে জবাব দিতে পারে, এর চাইতে সুন্দর জবাব আর কিচ্ছু হতে পারে না। তুমি আমাকে গালি দিচ্ছ, আমি চুপ আছি। তুমি আমার বদনাম করছো, আমি চুপ আছি। আমি চুপ থাকার মাধ্যমে প্রমাণ দিয়েছি আমার মধ্যে ধৈর্যের গুণ আছে, আর যার মধ্যে ধৈর্য সবরের গুণ আছে সে পৃথিবীর কোন শক্তি তাকে পরাজয় করতে পারবে।
আশা করি সকলে ভালো আছেন। বিশেষ করে আমরা প্রত্যেকটি মানুষ সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার জন্য কি করা দরকার এটা কিন্তু আমরা করি না। তো এটা করার জন্য আমাদের প্রত্যেকের এক একটি করে কাজ করতে হবে। যে কাজগুলো কি, প্রথমত তিনটি পাওয়ার আমাদের থাকা লাগবে। একটা হচ্ছে দক্ষতার পাওয়ার, মানে স্কিল ডেভেলপমেন্ট, স্কিল, অনেক ধরনের স্কিল আমাদের রাখা লাগবে। বিশেষ করে যে কাজটাতে আমরা ভালোবাসি সেই কাজটার প্রতি স্কিল বা দক্ষতা অনেক বেশি প্রয়োজন। দ্বিতীয়ত যেটা প্রয়োজন সেটা হচ্ছে নলেজ। আমরা যেটা করতে চাই সেই বিষয়টিকে অনেক ইনফরমেশন নিতে হবে, অনেক ধরনের তথ্য নিতে হবে। হ্যাঁ, ভুল ভাল সঠিক কিনা সব ধরনের তথ্য আমাদের ইনফরমেশনগুলো নিয়ে আমাদের কাজ করাটা প্রত্যেকের দরকার। তৃতীয়ত যেটা হচ্ছে মানি, যেটাই কিছু করতে যান না কেন মানির প্রয়োজন। তবে এই যে স্কিল আর একটা হচ্ছে নলেজ, এই দুটো থাকলে মানি প্রবলেম আদৌ হয় না। কারণ আমাদের ভালো দেশে ভালো ভালো অবস্থানে যারা আছে তাদের কিন্তু এই ধরনের দুইটা পাওয়ার কিন্তু আছে, একটা হচ্ছে স্কিল আর একটা হচ্ছে নলেজ। এই দুইটা পাওয়ার যাদের আছে তারা দেখবেন ভালো একটা অবস্থানে থাকতে পারে। তো এই জায়গা থেকে মানিটা কিন্তু অটোমেটিক তাদের চলে আসে। তো আপনাকে প্রত্যেককে আমাদের সিদ্ধান্ত নিয়ে এখন কাজ করতে হবে, আমাদের স্কিল কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, আমাদের নলেজ কীভাবে বাড়ানো যায়, হুম, এই দুইটা ইনফরমেশন নিয়ে আমাদের কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু সফলতা আমাদের খুব তাড়াতাড়ি আসবে। তো এই জন্য আমি আবারও একটা সফল হতে গেলে চারটি বিষয়ের প্রয়োজন। আর এটা একটা আর চারটি যে বিষয়টা দরকার, প্রথমত সম্পর্ক স্থাপন। সম্পর্ক স্থাপন যদি আমরা পারফেক্ট হই তাহলে কিন্তু আমরা ইজিলি সব কিছু থেকে পারফেক্ট হতে পারবো। দ্বিতীয়ত যেটা হচ্ছে সব কিছু প্রস্তুতি, মানে যে কোনো কিছু করতে যাই না কেন, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে প্রস্তুতি নিয়ে যদি আমরা কাজটা করি তাহলে কিন্তু এই কাজটা ইজিলি হয়ে যায়। তৃতীয়ত যেটা হচ্ছে মনোভাব, কারণ আমাদের মনকে অনেক বড় করতে হবে, কারণ আমাদের মনটা তখনই সম্ভব যদি মন ফ্রেশ করার জন্য কাজটা করেন। যে কোনো কাজ যদি মন দিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজটা ভালো রেজাল্ট আসে। তো মনোভাব আপনার অনেক বড় মন হতে হবে, হ্যাঁ। তো মন।